ব্রহ্মরূপমাদিমধ্যশেষ সর্বভাষকম ভাবষট্কহীনরূপনিত্যসতমদয়ম বঙ্মনোদিগোচরं চ নেতি নেতি ভাবিতম ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম।
আনন্দময়ীর নিত্য উৎসব যেন জীবকে স্মরণ করাইয়া দিতেছে, কেহ নিরানন্দ হইও না, ঐহিকের সুখ দুঃখ আছেই, থাকে থাকুক, জগদম্বা আছেন, আমাদের মা আছেন, আনন্দ করো। দাসীপুত্র ভালো খেতে পায় না, ভালো পড়তে পায় না, বাড়ি নাই ঘর নাই, তবু বুকে জোর আছে, তার যে মা আছে। নমস্কার, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী মা এবং স্বামী বিবেকানন্দকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শ্রীমকথিত রামকৃষ্ণ কথামৃত থেকে আমি পরবর্তী অংশ পাঠ করে শোনাচ্ছি। বেদান্ত ও শুদ্ধাত্মা। হাজরার প্রতি, তুমি শুদ্ধাত্মাকে ঈশ্বর বলো কেন? শুদ্ধাত্মা নিষ্ক্রিয়, তিন অবস্থার সাক্ষীস্বরূপ। যখন সৃষ্টি, স্থিতি, প্রলয় কার্যভাবী, তখন তাকে ঈশ্বর বলি। শুদ্ধাত্মা কিরূপ? যেমন চুম্বক পাথর অনেক দূরে আছে, কিন্তু ছুঁচ নড়ছে। চুম্বক পাথর চুপ করে আছে, নিষ্ক্রিয়। সন্ধ্যা সঙ্গীত ও ঈশান সংবাদ। সন্ধ্যা আগত প্রায়, ঠাকুর পাদচারণা করিতেছেন। মণি একাকী বসিয়া আছেন ও চিন্তা করিতেছেন দেখিয়া ঠাকুর হঠাৎ তাহাকে সম্বোধন করিয়া সস্নেহে বলিতেছেন, গোটা দু এক মার্কিনের জামা দিও, সকলের জামা তো পরি না, কাপ্তেনকে বলবো মনে করেছিলাম, তা তুমিই দিও। মণি দাঁড়াইয়া উঠিয়াছিলেন, বলিলেন, যে আজ্ঞা। সন্ধ্যা হইল, শ্রীরামকৃষ্ণের ঘরে ধূনা দেওয়া হইল। তিনি ঠাকুরদের প্রণাম করিয়া বীজমন্ত্র জপিয়া নাম গান করিতেছেন। ঘরের বাহিরে অপূর্ব শোভা। কার্তিক মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি। বিমল চন্দ্রকিরণে একদিকে ঠাকুরবাড়ি হাসিতেছে, আর একদিকে ভাগীরথী বক্ষ সুপ্ত শিশুর বক্ষের ন্যায় ঈষৎ বিকম্পিত হইতেছে। জোয়ার পূর্ণ হইয়া আসিল। আরতির শব্দ গঙ্গার স্নিগ্ধোজ্জ্বল প্রবাহ সমুদ্ভূত কলকল নাদ সঙ্গে মিলিত হইয়া বহুদূর পর্যন্ত গমন করিয়া লয়প্রাপ্ত হইতেছিল। ঠাকুরবাড়িতে এককালে তিন মন্দিরে আরতি, কালী মন্দিরে, বিষ্ণু মন্দিরে ও শিব মন্দিরে। দ্বাদশ শিব মন্দিরে এক একটি করিয়া শিবলিঙ্গের আরতি।
পুরোহিত শিবের এক ঘর হইতে আর এক ঘরে যাইতেছেন। বাম হস্তে ঘণ্টা, দক্ষিণ হস্তে পঞ্চপ্রদীপ, সঙ্গে পরিচারক, তাহার হস্তে কাঁসর। আরতি হইতেছে। তৎসঙ্গে ঠাকুরবাড়ির দক্ষিণ পশ্চিম কোণ হইতে রেশন চৌকির সুমধুর নিনাদ শোনা যাইতেছে। সেখানে নহবতখানা সন্ধ্যাকালীন রাগরানী রাগিনী বাজিতেছে। আনন্দময়ীর নিত্য উৎসব যেন জীবকে স্মরণ করাইয়া দিতেছে, কেহ নিরানন্দ হইও না, ঐহ্যিকের সুখ দুঃখ আছেই, থাকে থাকুক, জগদম্বা আছেন, আমাদের মা আছেন, আনন্দ করো। দাসীপুত্র ভালো খেতে পায় না, ভালো পড়তে পায় না, বাড়ি ঘর নাই, তবু বুকে জোর আছে, তার যে মা আছে, মার কোলে নির্ভর, পাতানো মা নয়, সত্যকার মা। আমি কে, কোথা থেকে এলাম, আমার কি হবে, আমি কোথায় যাব, সব মা জানেন। কে অত ভাবে? আমার মা জানেন। আমার মা যিনি দেহ মন প্রাণ আত্মা দিয়ে আমায় গড়েছেন। আমি জানতেও চাই না, যদি জানবার দরকার হয় তিনিই জানিয়ে দিবেন। অত কে ভাবে? মায়ের ছেলেরা সব আনন্দ করো। বাহিরে কৌমুদীপ্লাবিত জগৎ হাসিতেছে। কক্ষ মধ্যে শ্রীরামকৃষ্ণ হরিপ্রেমানন্দে বসিয়া আছেন। ঈশান কলিকাতা হইতে আসিয়াছেন, আবার ঈশ্বরীয় কথা হইতেছে। ঈশানের ভারী বিশ্বাস, বলেন একবার যিনি দুর্গা নাম করে বাড়ি থেকে যাত্রা করেন তাঁর সঙ্গে শূলপাণি শূলহস্তে যান, বিপদে ভয় কি, শিব নিজে রক্ষা করেন। বিশ্বাসে ঈশ্বর লাভ। ঈশানকে কর্মযোগ উপদেশ। শ্রীরামকৃষ্ণ ঈশানের প্রতি, তোমার খুব বিশ্বাস, আমাদের কিন্তু অত নাই। সকলের হাস্য। বিশ্বাসেই তাকে পাওয়া যায়। ঈশান, আজ্ঞা হা। শ্রীরামকৃষ্ণ, তুমি জপ, আহ্নিক, উপবাস, পুরশ্চরণ এই সব কর্ম করছ, তা বেশ। যার আন্তরিক ঈশ্বরের উপর টান থাকে তাকে দিয়ে তিনি এই সব কর্ম করিয়ে লন। ফল কামনা না করে এই সব কর্ম করে যেতে পারলে নিশ্চিত তাকে লাভ হয়। বৈধি শক্তি ও রাগ ভক্তি। কর্মত্যাগ কখন? শাস্ত্র অনেক কর্ম করতে বলে গেছে, তাই করছি। এরূপ ভক্তিকে বৈধি ভক্তি বলে। আর এক আছে রাগ ভক্তি, সেটি অনুরাগ থেকে হয়, ঈশ্বরে ভালোবাসা থেকে হয়, যেমন প্রহ্লাদের। সে ভক্তি যদি আসে আর বৈধি কর্মের প্রয়োজন হয় না।
আজকের পাঠ এই পর্যন্তই। আপনারা ধৈর্য ধরে এতক্ষণ আমার এই পাঠ শুনলেন, সেজন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে আবার আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। যদি আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেন, তাহলে পরবর্তী পাঠগুলি খুব সহজেই পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।
ধর্মহানহারকং তধর্মকর্মবারকং লোকধর্মচারণং চ সর্বধর্মকোবিদম ত্যাগিগেহি সর্বনিত্যপাবনঙ্ঘ্রিপঙ্কজं ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्।